নমস্কার, আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। তো অঞ্জন ব্লগের নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আর আজকে একটা আমরা অনুষ্ঠানে যাচ্ছি। তো আমার মামাতো ভাইয়ের বিয়ে ঠিক হয়েছে, তো মানে ওর মানে কনের বাড়িতে আমরা কনেকে আশীর্বাদ করতে যাচ্ছি। তো আপনারা সবাই দেখেন আরও আমরা কে কে যাচ্ছি না যাচ্ছি ওখানে, সবাই মানে আমাদের পাশে থাকেন, দেখেন। আমার বাড়ি আসলাম, তো এই যে আমার বড় মামা, বড় মামার ছেলের মানে ওর জন্য মানে আশীর্বাদ করতে যেতেছি।
হ্যালো,
তো আপনারা দেখেন, আরো অনেক লোক যাবো আমরা সামনে।
হ্যাঁ, বাইরে বাইরে বাইরে।
তো এখানে যাও দেখবেন, সবাই তো একসাথে নাই, মানে জায়গা জায়গা থেকে আসতেছে, আমরা সবাই
তুই তুইও লেখা রাখলে।
এই যে মামি, মামি কিছু বলেন।
আর মামি কিছু বলতে
তুমি বা হইলো না খেললে, তুমি যাইবা না? তুমি যাইবা না?
না।
কে?
বাড়ি যা। খালি তোমরাই যাও, তোমরাই যাও।
তো মাসি, বাইরের লিগা সম্বন্ধ থাকবে তো তোমার ফিলিংস কি? ও সরি, সম্বন্ধ না, আশীর্বাদ।
সেই
হ্যালো, হ্যাঁ, বাইরে বাইরে।
সেই চালাও। তোমার আশীর্বাদ দেখে তোমার ফিলিংস কি?
গুড।
গুড।
দিদি যাবেন না?
এই মামা, ডান ডান ডান। কই গেতাছ মামা? কই গেতাছ? ওই চশমাটা লাগবো আমার মামা।
না, আমার পুরো সেম এটা ছিল,
চশমাটা লাগবো, দিবা? দাও। Thank you. লাগবো আমার?
পুরো সেম আমার আছে, আমি দিয়ে
হ্যাঁ, সেমই তো দেখছেন, এটা আমার বাইক নাই। দে হেলমেট দে। সবাই যাওয়ার জন্য রেডি হয়ে গেছি। তো এখন যাবো আমরা লক্ষ্মী বিলাস, ইমামবাড়ি এই সাইডে। তো এখন যাবো আমরা লক্ষ্মী বিলাস সবাই, আমার বাইক। তো এখানে আমি আর অয়ন মামা যাবো, পরে দাদু নিচে রেখে বসে, সবাই নিচে আসতেছে। তো এখন ছোট দাদু বাকি, আমরা ইমামবাড়ি আছি। তো ওইটা প্রায় বইটা গেছে, লেগুনা ভাড়া করা হয়েছে দুইটা। তো মামা, এই মামা, কয়জন যাবো টোটাল? পঞ্চাশ পঞ্চাশ জন। তো ওইটাতে কয়েকজন, এটাতে কয়েকজন। তো এখানে আমি আমি আর ওয়াইন মামা আছি। তো আমরা দুজনে যাবো বাইক দিয়া। বাড়ির সামনে প্রায় সেই পড়ছি। এখন এখানে একটা বাজার আছে, তো কিছু খাওয়া দাওয়া করি এখান থেকে। একটু কোক টোক সবাই আছে এখানে।
এখন আমরা এসে বললাম, তো আইসা মানে এটা স্টান হয়তো, তাই না?
স্কুল।
এটা কি স্কুল?
লক্ষ্মী বিলাস।
না না না
ক্লিনিক, এটা ক্লিনিক।
তো আসলাম, এখন আমরা মানে বাড়িতে যাইনি, সবাই একসাথে হব, তারপরে আমরা বাড়িতে যাব। তো বাড়িতে গিয়ে দেখবেন আবার। এই যে আমরা আসছি, এই যে মাসি আসছে, এটা মেজো মামার মেয়ে আসছে, এই যে ছোট বোন আসছে, মেজো মামি আসছে, ছোট মামি আসছে, এইখানে ওই যে অঞ্জনের বাবা আছে, তারপর মা ছোট ভাই আছে, ওই যে মামা আছে, ওই যে ওইদিকে ঘুরে।
তো ওই যে ওই যে মামারা আছে সবাই।
মামা কুক তো দিলাম না, আরেকটা কুক লম না আমরা। হ্যাঁ আমার একটা আইসক্রিম দাও খাই। হুম কে দিবা না কে? আ কুক খাই একটা কুক। আহ আহ আমরা কুক খাই। আহ এনে খাইবা না কই খাইবা?
কোক তো তোমার দিছিলাম, ওই কোক কোক দিছিলাম, ওই তো কোক কয় কোক খাম আইসক্রিম খাম।
কি কি কয় হেনে খাম না তে কই খাইবা মামা? কোক কই খাইবা? চল। তো ওখানে একটু সেলফি সেলফি নিতেছে সবাই।
আরে রে বাপি তুই লালাইলো তোর তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়।
দেখো তোমার ছবিটা দেখো। আরে শালা,
আয় পাপি রে তোলো।
তোমার আগের বার দিয়ে দিলাম পাপড়ি ছবি তুলে না।
গাড়ি খুললো গাড়ি শুনে এটা তোলো গাড়িতে।
এই যে দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, হাই রে আরো কত ভাব দেখাইবো। তো আমরা এখন মামিদের বাসায় এসে পড়ছি প্রায়।
এই যে এটা আমাদের গাছ জাম্বুরা।
এখন আমরা কনেদের বাড়িতে এসে পড়ছি। তো প্রায় সকলেই আসছে। মানে হইব হইব।
দুটা খাবি না একটা খাবি? একটা একটা।
তুমি না খাইলে তোমার মায়া আছে, সমস্যা নেই। ওই যে কি বললো আমি কিছু দিতে সেটাও
পাপা, আয় পাপা। তো আমি পাই না, আমার দিতে ভুলা গেছে।
পুরোটা কেনার মতো এখন জানি এই যে আমি আমি থেকে সবাই গেছি ভালো রান্না করে।
এখানে সবাই মিলা ঝিলাই কাজ করতেছে, আঙ্গ বাড়িরও ওই বাড়িরও। তো দিদি বলতেছে দিদি খাইবো এটা দেখাইতে, নাও খাও। না তুমি খাও। আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এখন সবাই খাইতে বসছে।
আমরা এখানে খাবারের চ্যালেঞ্জ করি যে কেনা ভালো খায়।
হ্যাঁ তাও চলে। এই যে পাপা, ওই পাপা, আয় মা, বাবা দিতে ভুলা গেছে গা। কয় কেউ লাগবো আমি ডাকবে।
সেকেন্ড পাতে এখানে কি মামা ফেঁকা ফেঁকি করতেছিস? তো সেকেন্ড প্যাকেটে এখানে এটা কি মাছ এটা তো জানি না, হ্যাঁ রুই মাছ হইব মেবি, রুই মাছ বা কাতলা মাছ টাইপ হইব। তো এটার একটা ইটা দিছে এক পিস মাছ। তো আমি তো এখানে ডিমের কুসুম খাই না, মামা ডিমের কুসুম খাও? সুস্মিকে দিয়া দিস, ঠিক আছে না? তো এতদিনে মানছে, তো এতদিনে মানছে খাদ্যমন্ত্রী। তো আইটেম গুলা ভালো হয়েছে।
আপনি তো লেবু লাগবে, দুইটা দিন একটা আপনাদের এখানে কারো লবণ লাগবে? না না না,
আমি লেবু খাই না।
এই দুইটা লেবু
আচ্ছা পরে দিবা কি?
মামার ঘরে নিব বলে।
তো ওদিকে সবাই মনোযোগ দিয়ে খাচ্ছে। ঠিক আছে স্যার, রবীন্দ্র দাদুর কাছে আছে। নেক্সট পাতে রোস্ট। তো পাপড়ি এখানে একটা দুইটা রোস্ট পেরেছে। তো রোস্টটাও দেখতে অনেক জুসি জুসি লাগতেছে ভেতরে, তো ট্রাই করে দেখি। হুম, রোস্টটা মজা হয়েছে না?
তিরিশ টাকা দিয়ে বাবা এক টাকা পাইলাম।
হ্যাঁ দেখ রোস্টটা মজা হয়েছে, মজা না রোস্টটা? তার সবকিছু থেকে রোস্টটা একটু বেশি মজা লাগছে। এমনি সবকিছু মজা হয়েছে, কিন্তু রোস্ট একটু বেশি মজা হয়েছে। বুঝছো? আমার একটা পেজ দিও। Thank you. হুম, দিছে।
সবাই ভালো থাকে, সবাই ভালো করে খাইছে। এটা গেলাম আবার টিভিতে দেখবি, এটা গেলাম টিভিতে দেখা যাবো আবার। এটা কিন্তু টিভিতে দেখাইবো আবার, এটা টিভিতে দেখাইবো।
হ্যাঁ,
খান কিরকম হয়েছে কোন?
টিভিতে আইবো আমারে সবার চেয়ে ভাগ্যবান আমি তাহলে।
হ্যাঁ সবাই নেই অরিজিনালি ইউটিউব তো বলো তো, এটা বলো তো।
আমার না খান ভালো হয়েছে।
এই আমার নাতিরি ইউটিউব চ্যানেল, ইউটিউব চ্যানেল। হ্যাঁ হ্যাঁ অঞ্জনের। এই সবাই ভালো কথা। এটা গেলাম, এটা গেলাম।
মোবাইল দিয়ে গেছে তোমার যে ভিডিও করো।
হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু ইয়ের, কিন্তু এটা ইউটিউব চ্যানেলের, এটা এটা আবার টিভিতে দেখবো।
মামি কিছু লাগবো
দেখে দেখে দিস সবাই।
না? ভাত টাত খাইবেন?
এদিকে তাকা বিমল, এটা কিন্তু আবার এই বিমল, এই যে এটা কিন্তু টিভিতে দেখবো আবার পরে। এই এই অরিজিনাল এই যে টিভি চ্যানেল হয়ে পড়ছে,
কোন চ্যানেল?
অঞ্জন ব্লকার। হ্যাঁ সজাই না কিন্তু, হ্যাঁ এটা বলো তো
ইনকাম হইব না।
কি পঞ্চাশ হাজার টাকা বেচছি বিয়া। হ্যাঁ করুক, এটা বেচছি পঞ্চাশ হাজার টাকা। এই দেখিস ভালো খাইস, খাইস না খালি,
গরমে আন্দা কিন্তু খাবো না আমি।
ভালো করে এটা আবার টিভিতে দেখবেন কিন্তু, আবার টিভিতে দেখবে এটা। বাবা কেমন খাইলা? ভালো করে রাখো, আবার দেখবেন তো বই বাইতে বই টিভিতে। খান ভালো হয়েছে? আচ্ছা,
দেখুন বইনে বইনে ভালোবাসা নাকি?
এটা বেশি খাইতেছে, আমরা সবাই উঠে গেছি কিন্তু খাওয়া চলতেই আছে।
আমিও তো খাইতেছি।
তোমরা দুজনে বেশি খাইতেছে।
তাহলে এই যে বাইক নাই
ওই তো কোনো কথাই নেই, খাইতে খাইতে। না ভাই, এটা আমার ছোট মোটো ভাই বা খাও ভাই। আস্তে আস্তে খাইতেছি দিকে আমার এটা আমরা খাই।
লাস্ট পাতে দই দুবলি।
ওই তুই কোন জায়গায় বসছিলি?
ওই কোনায় আমার দেখা যায় না।
কেমন হয়েছে?
তুমি আমার ভিডিও করে নিলা।
তো খালি আমার ছোট খালি হাতি নড়ায়।
কেন কেন পারো আমি এনে দিচ্ছি।
মামা কেমন হয়েছে মামা?
কি খাবে বলো?
ভালো?
আরে কি দিব?
হ্যাঁ হ্যাঁ, এটা এটা দই। এ মাসি কেমন হয়েছে রে? আসলে রোস্টটা কিন্তু বেশি ভালো হয়েছে মাসি গো।
আমি খাবো না বাবা, তোদের তুই একশো টাকা হয়ে গেল, আমি একশো টাকা দিব না, আমি খাবো না।
কি অবস্থা? তো মামা এসে বসছে, এটা হলো জামাই। এই মিতুল ভাই কি অবস্থা? এই দিনে জামাই হয়?
অবশ্যই আমার আসলে সময় আমি
ওকে হ্যাঁ, তো এখানে নতুন জামাই খাইতে বই আবার বাবা।
তো মামা, দাদু, মেশু, ভাই, চলো খাওয়া দাওয়া করুক। তো একটু বাইরে থেকে ঘুরে আসি, এখানে প্রচুর গরম, প্লাস কারেন্টও চলে গেছে। তো যাই বাইরে থেকে একটু ঘুরে আসি, কি কম মামা? তো চলো।
আঙ্গ মনে ভাগ্যই দাও না।
ওর মামা জেনে হুনে কারেন্ট জায়গা
আমি যখন মামা একমাত্র খেলতে গেছি এখানে, আঙ্গ পাড়ায় আছে না দুইটা ফুটবল আছিল, দুটোটাই মনে করলা নাই।
কি লেগা? হ্যাঁ হুম, একটা
হ্যাঁ, কিছুদিনের ভিতরে মনে করলো দুটোটা নাই হবে, কেউ বাইতে বাইর হয় এই দুপুরবেলা বাইরে, কেউ কেউ সন্ধ্যাবেলা বাইরে, কেউ রাইতে বাইরে হয়।
এই যে জাম্বুরা গাছটা। হুম,
এর লিগে আই পড়ছি, নাহলে আমি আইতাম।
এই যে পুকুর, আড্ডি দিই খালি। হ্যাঁ দাদু শেষ করে লিস আগে।
ওই দিন হয়ে যাবো।
মৃদুল ভাই কেমন চলে? গরম একটু খালি। হ্যাঁ
এটা বেশ গেলাম না, আলম না, আলম না, না না, তুলছি।
ও আরে দাও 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 মৃদুল ভাই একটু দাও। আরে দাও, দিও না দিও না।
বেশ এটা বেশ কই যাবো খালি ভিডিও করবো, লাইক এই যাইবো।
এই সোমা মামিল্লা দেখা করো নি? আইলে দেখা করো নি? ফোন ফোন দেখো নাই যে আমি আইতাছি।
হ্যাঁ হ্যাঁ, ফোন দিছে, ফোন দিছে,
হ্যাঁ মামি কয় না তো শুনে,
মিছা কথা কয়, ফোন দিছে।
হয়তো কাপড় কাপড় পরতেছে মেবি। না মামা, মামি নামতাছে।
ভিডিও কি চালু হইছে মামা?
হুম,
Look at me.
তো এখানে দাদুরে দেখেন, দাদু সেখানে অনেক মজা হইতাছে। হুম, তোমাদের বুক মুখ ভাই মাই খালাইছে।
হ্যাঁ, আগে তো শুরু করবো।
দাদু তোমাদের বুক মুখ মাই খালাইছে, কিছু লাগবো? লও।
আগে মিষ্টি খাইবা? মিষ্টি খাইবা?
মামা শরম পায় না। শুভ মামা, ওই শুভ মামা টিস্যু লাও। তো এখানে মামি বৈশা রইছে, আর এখানে আমার মামা এখানে বৈশা রইছে।
তুই যাই আগে তুই ছবি তুল।
হ্যাঁ রবীন্দ্রনাথ এটাই দিও। মামির মাথায় গাছ গজাইছে।
আগে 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 মিষ্টি খাওয়াই, আগে দাম দিয়ে দেবো।
আশীর্বাদ করা শেষ। তো এখন আমি চলে যাবো গণেশামপুর। তো গণেশামপুর যাওয়ার কারণ হলো মায়া ভাই কালকে ইন্ডিয়া চলে যাবো সকালে চেক আপ করাইতে বাবার। তো ইন্ডিয়া যে গণেশামপুর যেতেছি। তো ভিডিওটা আর বেশি বড় করবো না। তো আশা করি সকলেই পুরো ভিডিওটা দেখবেন। তো সকলে লাইক শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন, আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ। তো আজকে হলো আশীর্বাদ, তারপরে হলুদ, বিয়ে, সব কিছুর ভিডিওই থাকবে। তো বাই।